আজকে গাইবান্ধা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোদ উঠেছিল। আর চলেন তাহলে এই রোদের মধ্যে ডিম ভাজি করে আপনাদেরকে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমাদের বাসার ছাদে আমি সুবাসহ তো একটি তা নিয়ে গিয়েছিলাম ছাদের উপরে, তারপর তেলের বোতল, লবণ নিয়ে গিয়েছিলাম। তো আমরা একটু তাপ দিয়ে নিয়েছি, তারপর আমরা শুরুতেই কিন্তু তেলটা দিয়ে নিচ্ছি তাওয়ার উপরে। তো ডিম ভাজি করব এই কারণে। তো দেখতেই পাচ্ছেন, তো এত পরিমাণে রোদ উঠেছিল, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ভিডিওতে এত পরিমাণে রোদ উঠেছে যা বলার বাহিরে। তো এখানে দেখতেই পাচ্ছেন সুবা কিন্তু আমাকে হেল্প করতেছিল রোদের তাপমাত্রায় দিয়ে। আমরা কিন্তু ওয়েট করতেছিলাম, এত পরিমাণে এত প্রচুর প্রচুর গরম উঠেছিল যা বলার বাহিরে। এত কষ্ট করে ভিডিওটি করতেছিলাম শুধুমাত্র আপনাদের কারণেই। তো আমরা কিন্তু ওয়েট করব, তো দেখতেই পাচ্ছিলেন ওয়েট করতেছিলাম। এরপর কিন্তু আমরা হচ্ছে ডিম ভেঙে দেব। তো দেখতেই পারবেন যে ডিমটি হয় কি না। তো সঙ্গেই থাকুন আপনারা। তো আমরা কিন্তু ডিমটি ভেঙে নিচ্ছি। তো ধীরে ধীরে ডিমটি ভেঙে নিব এখানে। তো দেখতেই পাচ্ছেন যে ডিমটা কিন্তু একটু একটু করে হয়ে যাবে আর একটু একটু করে হচ্ছিল। তো এখন আমাদের দেওয়া শেষ হয়ে গেছে ডিমটি। তো এখানে কিন্তু ডিমের একটু খোসা পড়ে গিয়েছিল, তাই খোসাটি আমি হাত দিয়েই উঠাচ্ছিলাম। এভরিওয়ান, আপনারা কিন্তু অনেকে অনেক ব্লগারদের ভিডিও দেখেন যে তারা বলে যে রোদের তাপে ডিম ভাজি করে দেখাবে, কিন্তু তারা কিন্তু হচ্ছে স্কিপ করে আবার সেটা গ্যাসের মধ্যে করে দেখায়। আমি কিন্তু কোনো প্রকার স্কিপ করিনি এবং যা করেছি সবাই আপনাদের চোখের সামনেই করেছি, ওপেন ক্যামেরায় করেছি। এরপর রোদে দিয়ে কিন্তু আমরা আবারও ওয়েট করব, ওয়েট করতেছিলাম, দেখতেই পাচ্ছেন। এরপর আমার মনে হয়েছিল যে আমি তো লবণ দিতে ভুলে গিয়েছিলাম। সুবা আমাকে মনে করিয়ে দিয়েছে, ও কিন্তু আমাকে টুকটাক হেল্প করতেছিল আর আমাকে মনে করাই দিচ্ছিল। তো এই কারণে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু একটু করে লবণ ছড়িয়ে দিচ্ছি। তো একটু একটু করেই চারোদিকেই কিন্তু দিয়ে দিচ্ছিলাম লবণ। এভরিওয়ান, আমি কিন্তু লাইফে ফার্স্ট টাইম রোদের তাপে ডিম ভাজি করছিলাম, তো আপনাদের সামনেই করছিলাম। তো এই প্রথম অভিজ্ঞতা নিয়ে আমি কিন্তু আপনাদের সামনে আসলাম যে কিভাবে রোদের তাপে ডিম ভাজি করা যায় বা কতটুকু হয়, সেটা কত পার্সেন্ট হয় সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তারপর আমরা কিন্তু আবারও ওয়েট করব, ওয়েট করে দেখব যে কতটুকু হয়, কতটুকু পরিমাণে হয়। আবারও ওয়েট করতেছিলাম, এত পরিমাণে গরম, গা ঘেমে যাচ্ছিল, কিন্তু কিচ্ছু করার নেই। এত কষ্ট করে ভিডিও করতেছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আর হচ্ছে ডিমটি দেখে দেখতেই পাচ্ছেন যে কতটুকু হয়েছে, কতটুকু হওয়ার। এই যে এখানে দেখতেই পাচ্ছেন যে সুবা কিন্তু বসে আছে, ও গাছের নিচে এত পরিমাণে রোদ ছিল এজন্য ও একটু পর পর গাছের নিচে বসেছিল। এছাড়াও আমিও ছাদে একটি ঘর ছিল, সেখানে কিন্তু একটু পর পর সেখানে যাচ্ছিলাম, সেখানে গিয়ে বসেছিলাম। আর এখন দেখুন আমি তাওয়াটি হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন সব কিছু। সুভা কিন্তু আমাকে বারবার বলতেছিল যে আন্টি কখন হবে, কখন ডিম ভাজি হবে, কখন দেখব। আমি কিন্তু কখনো দেখিনি যে রোদের তাপে ডিম ভাজি করা যায়, আমি তোমার থেকেই ফার্স্ট টাইম শুনলাম এসব বলতেছিল। তো দেখতেই পাচ্ছেন যে কীরকম হয়েছে, আশেপাশে কিন্তু একটু হালকা হালকা বাতাসও হচ্ছিল। তো আমি এটা ধরেছি, এটা কিন্তু তাপ লেগেছিল আমার। তো এখানে দেখতেই পাচ্ছেন যে কতটুকু হয়েছে, এর বেশি কিন্তু হওয়া সম্ভব না বা পসিবল না। তো এখানে দেখতে যে দেখতেছেন যে এখানে কিন্তু ফিফটি পার্সেন্ট হয়েছে, বাকিটুকু যা হওয়ার আমি কিন্তু গ্যাসে ভেজে নিব। আল্লাহ হাফেজ সবাইকে।